একটিতে থাকবে বাইশটি অটোজোম এবং একটি এক্স ক্রোমোজোম, অন্যটিতে থাকবে বাইশটি অটোজোম, অন্যটিতে থাকবে বাইশটি অটোজোম। কয়টি অটোজোম থাকবে? বাইশটি অটোজোম। এবং ওয়াই ক্রোমোজোম চিত্র চার দশমিক বারো। দেখো মা বাবা বা সন্তান, তো মা ক্রোমোজোম কয়টি অটোজোম থাকবে? ডিম্বাণুর বাইশটি অটোজোম রয়েছে, তাহলে মা মায়ের হচ্ছে বাইশটি অটোজোম রয়েছে, ডিম্বাণুর কয়টি অটোজোম রয়েছে? বাইশটি প্লাস এক্স। আর শুক্রাণু রয়েছে বাইশটি, শুক্রাণু রয়েছে বাইশটি অটোজোম প্লাস এক্স। দেখো তাহলে সন্তান বাইশ জোড়া অটোজোম প্লাস এক্স এক্স, যেটা কন্যা। তাহলে ভালো করে বোঝো, ডিম্বাণু বাইশটি অটোজোম প্লাস এক্স, ডিম্বাণুর মায়ের মেয়েদের ক্ষেত্রে থাকে ডিম্বাণু, তাহলে বাইশটি অটোজোম প্লাস এক্স। এখানে শুক্রাণু রয়েছে বাইশটি, ছেলেদের ক্ষেত্রে শুক্রাণু থাকে তাহলে বাইশটি, দেখো শুক্রাণু রয়েছে বাইশটি অটোজোম প্লাস এক্স, তাহলে বাইশ জোড়া অটোজোম প্লাস বাইশ জোড়া, তার মানে বাইশটি বাইশটি হয়ে যাচ্ছে বাইশ জোড়া প্লাস এক্স এক্স, তাহলে হবে কন্যা হওয়ার সম্ভাবনা বেশি। দেখো ডিম্বাণু বাইশটি অটোজোম সেটা রয়েছে এক্স, আর শুক্রাণু বাইশটি অটোজোম প্লাস ওয়াই যদি থাকে সেটা বাইশ জোড়া অটোজোম প্লাস এক্স ওয়াই হলে সেটা পুত্র হয়। তাহলে পুত্র হয় কখন? বাইশ জোড়া অটোজোম প্লাস এক্স ওয়াই যদি হয় তখন হবে পুত্র, আর এক্স এক্স ডাবল এক্স যদি হয় সেটা হবে কন্যা। এটা কিভাবে বুঝবা? মানে মেয়েদের ক্ষেত্রে ডিম্বাণু যদি অটো ডিম্বাণু বাইশটি অটোজোম যদি থাকে, ডিম্বাণু বাইশটি অটোজোম তার সাথে যদি এক্স থাকে, মানে মেয়েদের ক্ষেত্রে তো ডিম্বাণু এক্স এক্স থাকবেই, কিন্তু বাবা বা ছেলেদের ক্ষেত্রে কখনো শুক্রাণু বাইশটি অটোজোম প্লাস এক্স হয়, শুক্রাণু বাইশটি অটোজোম প্লাস ওয়াই হয়। যদি এরকম হয় সেক্ষেত্রে আলাদা হবে। এখানে দেখো বাইশ জোড়া অটোজোম, তাহলে বাইশ জোড়া অটোজোম, বাইশ জোড়া কি রয়েছে? অটোজোম রয়েছে। এই যে অটোজোমগুলো দেখতে এরকম। তাহলে মেয়েদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম এইরকম চিহ্ন, মেয়েদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম এরকম চিহ্ন যেটা ডাবল এক্স, আর ছেলেদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম যে এক্স আর ওয়াই, কি ধরতে হবে এটা এক্স আর ওয়াই এরকম। মানুষের তেইশ জোড়া ক্রোমোজোম, তাহলে মানুষের তেইশ জোড়া ক্রোমোজোম কেমন হয় একটু বুঝতে পেরেছ? তাহলে মানুষের তাহলে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? তেইশ জোড়া। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন রাখতে পারো। তাহলে তেইশ জোড়া ক্রোমোজোম, তাহলে ক্রোমোজোম রয়েছে কয় জোড়া? তেইশ জোড়া। কাদের ক্ষেত্রে? মানুষের ক্ষেত্রে। মানুষের ক্ষেত্রে তেইশ জোড়া কি রয়েছে? ক্রোমোজোম। মানুষের ক্ষেত্রে তেইশ জোড়া কি রয়েছে? ক্রোমোজোম। ডিম্বাণু ও শুক্রাণু মিলে গর্ভধারণ হয়। তাহলে কি কি মিলে গর্ভধারণ হয়? ডিম্বাণু ও শুক্রাণু মিলে ডিম্বাণু ও শুক্রাণু মিলে গর্ভধারণ হয় এবং তোমরা দেখতে পাচ্ছ দুটি ভিন্নভাবে গর্ভধারণ সম্ভব, অর্থাৎ মিলিত কোষে মানুষের তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। মিলিত কোষে মানুষের কত জোড়া ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া। মিলিত কোষে কত জোড়া? তেইশ জোড়া। তাহলে তাহলে মিলিত কোষে মানুষের কত জোড়া ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া ক্রোমোজোম থাকে এবং সেটি ধীরে ধীরে পূর্ণাঙ্গ মানব সন্তানে পরিণত হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.